ভয়াবহ সড়ক দুর্ঘটনা নদীয়ায়, গ্যাস সিলিন্ডার ভর্তি গাড়ির পেছনে পণ্যবাহী লরির ধাক্কা। জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে থাকা গ্যাস সিলিন্ডার বোঝাই গাড়ির পেছনে নিয়ন্ত্রণহীন পণ্যবাহী লরির ধাক্কায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। নদিয়া শান্তিপুর বারো নম্বর জাতীয় সড়কের ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ ও শান্তিপুর ট্রাফিক পুলিশ কর্মীরা। পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দুপুরে শান্তিপুর থানার কন্দখোলা এলাকায় বারো নম্বর জাতীয় সড়কের পাশে একটি গ্যাস সিলিন্ডার বোঝাই গাড়ি দাঁড়িয়েছিল। অভিযোগ, পেছন দিক থেকে একটি পণ্যবাহী লরি দ্রুত গতিতে ছুটে এসে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ির পেছনে সজোরে ধাক্কা মারলে গ্যাস বোঝাই গাড়িটি রাস্তার ওপরে উল্টে যায়। পাশাপাশি লরির ধাক্কায় গ্যাস সিলিন্ডার ভর্তি গাড়িটির ব্যাপক ক্ষতি হয়। একাধিক সিলিন্ডার জাতীয় সড়কের ওপর ছড়িয়ে ছিটিয়ে পড়তে থাকে। গাড়িটিতে গ্যাস ভর্তি সিলিন্ডার ছিল, যার ফলে সিলিন্ডার বাস্ট করে বড়সড় কোনো দুর্ঘটনা ঘটতে পারত বলে দাবি স্থানীয় বাসিন্দা ও পুলিশের। এই ঘটনায় গাড়িতে থাকা দুজন জখম হন। তাদের উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায় শান্তিপুর ট্রাফিক পুলিশ। অন্যদিকে ঘাতক গাড়িটি পালিয়ে যাওয়ার চেষ্টা করলে নদিয়ার রানাঘাটে গিয়ে ধরা পড়ে পুলিশের হাতে।
গেটে তালা দিচ্ছিলাম, গাড়িটা আমি সাইড করে আমার গাড়িটা এই লোন দিয়ে লেন দিয়ে গিয়ে ওই লেন দিয়ে আসছিল, এসে আমার গাড়ির স্ট্যান্ড দাঁড়িয়েছিল, পেছন থেকে একটা পাথরের গাড়ি এসে পুরো আমার গাড়িটাকে ধরে টানতে টানতে এই অবস্থায় নিয়ে এসছে, নিয়ে এসে এই পরিস্থিতি।
আপনার কি গাড়ি?
আমার কাছে অশোক লেল্যান্ড এই গাড়ি, গাড়িতে গ্যাস ছিল, হ্যাঁ ভর্তি গ্যাস,
আচ্ছা, একে কী ছিল গাড়িতে? ভর্তি না ফাঁকা ছিল? আচ্ছা, কতগুলো সিলিন্ডার ছিল মোটামুটি?
আশিটা।
সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না ক্ষয়ক্ষতি হয়নি, আমার ড্রাইভার আর আমার একটা অ্যাসিস্ট্যান্ট ছিল, ওর লেগেছে, তারা হসপিটালে, শান্তিপুর স্টেট জেনারেল।
আচ্ছা, তারা এখন কোথায়? কোন হাসপাতালে? আচ্ছা, এই মানে আপনার গাড়িটা এখানে দাঁড়িয়ে ছিল?
আমার গাড়িটা স্টিল দাঁড়িয়ে ছিল, আমার গাড়িতে এসে মেরেছে।
আচ্ছা, গাড়িটা চেনা গেছে?
হ্যাঁ গাড়িটা নাকি ধরা পড়েছে ওই ইয়েতে, আস্তলার আগে ধরা পড়েছে বললো। পাথরের গাড়ি, পেছনের চাকা উড়ে গেছে ওই গাড়ির, এমনকি সামনে যে বেঁধেছে গাড়ি দেখলেই ধরা পড়ে যাবে।
আপনি আচ্ছা, এই এই মালগুলো আপনারা কোথায় নিয়ে যাচ্ছিলেন?
আমরা রানাঘাটে নিয়ে যাচ্ছিলাম।
আচ্ছা, মাল ডেলিভারি করার জন্য?
হ্যাঁ ওখানে আমাদের অফিস আছে, হেড অফিস।
মানে এই এটা এই অফিস থেকে?
এই গোডাউন থেকে নিয়ে আমরা রানাঘাটে যাই।
আচ্ছা, এই রানাঘাটে নিয়ে যাচ্ছিলেন।
হ্যাঁ, সেই সময় আমার গাড়ি দাঁড়িয়ে ছিল, এসে আমার গাড়িতে পেছনে মারে।
আর সেই সময় কি নাম আপনার?
আমার নাম গোপাল বিশ্বাস,
আচ্ছা, এই কি গ্যাস এটা?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।